Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি English ক্লাসটা। তোমরা প্রত্যেকে জানো যে আমরা প্রিপোজিশন নিয়ে আলোচনা করছিলাম, আর বিগত কয়েকটা ভিডিওতে আমি প্রিপোজিশনে কয়েকটা টেস্ট দিয়েছিলাম। সেখানে কিছু বোর্ড ওয়ার্কের মাধ্যমে, কিছু তোমাদের স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে ক্লাসটা দিয়েছিলাম। সেখানে তোমাদের বলেছিলাম যে প্রিপোজিশনগুলো কীভাবে কোথায় ইউজ হয়, ঠিক আছে? তো আজকে আমরা অ্যাট আর টুর ব্যবহার দেখব, সম্পূর্ণ ব্যবহারটা দেখব। এর আগে আমরা অ্যাট আর টু এইসব সমস্ত প্রিপোজিশনগুলোর ব্যবহার দেখেছি, আমরা চিত্রের সাহায্যে দেখেছি এইভাবে, তো চিত্রের মাধ্যমে দেখেছি। এবার আমরা এদের ব্যবহারগুলো ভালো করে দেখব, ঠিক আছে? আমরা অনের ব্যবহারটা দেখেছিলাম, তোমরা প্রত্যেকে জানো যে আমরা অনের ব্যবহারটা দেখেছিলাম। এখন আমরা অ্যাট আর টু এর ব্যবহারটা আজকে দেখে নিই, ঠিক আছে? কোথায় কোথায় ব্যবহার হবে অ্যাট আর টু পুরোটাই দেখে নিই। পুরোনো যে ভিডিওসগুলো হয়েছে তার লিঙ্ক ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে অবশ্যই প্রত্যেকে সেই ভিডিওসগুলো দেখে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের বিষয়টা, অ্যাট আর টু এর ব্যবহার প্রিপোজিশনে। এগুলোর ব্যবহার খুবই হয়, আর টু আর অ্যাট হচ্ছে মোস্ট পপুলার। তো চলো শুরু করি। তো শুরুতে আসি টু এর ব্যবহার নিয়ে। হ্যাঁ, টু এর ব্যবহারটা প্রথমে দেখে নিই। তোমরা কিন্তু খাতার মধ্যে প্রত্যেকে নোট করে নেবে, বলে দিলাম। তোমরা যদি টার্গেট করো যে স্যার আমার 10-এ 10 লাগবে, যদি জিএনএম এ টার্গেট করো যে আমার জিএনএম এ 15-এ 15 লাগবে, কেপিতে এবং ডাব্লিউবিতে 10-এ 10 লাগবে, তো খাতা অবশ্যই রাখবে যখনই ক্লাস হবে, ঠিক আছে? আর এগুলো সব নোট করে নেবে, ভিডিওটা স্টপ করে দিয়ে নোট করে নেবে। দেখো, যেগুলো তোমাদেরকে আমি বলে দিব, যেগুলো আলোচনা করে দেবো, এর বাইরে প্রশ্ন আসবে না, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে, যারা আজকে ভিডিওস দেখছো তারা পুরোনো ভিডিওসগুলো অবশ্যই দেখে নেবে, একটা ভিডিও মিস করবে না, ঠিক আছে? তাহলে দেখো টু এর ব্যবহারটা দেখে নাও। টু এর ব্যবহার, এক নম্বর ব্যবহারটা কি বলছে, কোনো স্থানে আসা এবং যাওয়া বোঝালে ওই স্থানের আগে টু বসে। মনে রেখো, যাওয়া এবং আসা বোঝাতে কি ব্যবহার করা হয়? যাওয়া এবং আসা ব্যবহার করতে টু ব্যবহার হয় ঠিক স্থানটার আগে বোঝাতে। যেমন প্রথম উদাহরণটা দেখো, he goes to school everyday. স্কুলের আগে, স্কুলে কি করছে, যায়, তাহলে কি ব্যবহার হচ্ছে টু, স্কুলের আগে, স্থানের আগে, ওই স্থানের আগে টু বসবে। একই রকমভাবে দেখো, he came to West Bengal, West Bengal কি একটা জায়গা, তাহলে স্থানের আগে কি বসবে, টু বসবে, আসা এবং যাওয়া বোঝালে, ঠিক আছে? এরকম আসা এবং যাওয়া যেই বোঝাবে সেক্ষেত্রে কি বসবে, টু বসবে। এবার আমাদেরকে মনে রাখতে হবে যে কোথায় কোথায় বসবে না। যেমন ধরো আসা এবং যাওয়া বোঝালেও হোম, অ্যাব্রোড, here, দেয়ার এর আগে টু বসে না, হোমের আগে টু বসে না, ঠিক আছে? তো এগুলো মনে রাখবে যে হোমের আগে কখনোই টু বসে না। তো হোমের আগে, অ্যাব্রোডের আগে, হেয়ার আর দেয়ারের আগে টু বসে না, ফ্রম here to দেয়ার, এগুলোর আগে হোম, অ্যাব্রোড, হেয়ার আর দেয়ার আগে টু বসে না, এটা ভালো করে মনে রাখবে। চলো 2 নম্বর ব্যাপারটা দেখে নিই।
2 নম্বর ব্যবহারটা দেখো, যদি বাক্যে ভার্বের সাথে তে বা র, ঠিক আছে, তাহলে টু প্লাস V1 বসে, টু প্লাস V1 বসে যদি র বসে, ঠিক আছে, তে বা র থাকে। যেমন he told me to read a book, সে আমাকে বলে কি বইটি পড়তে, তাহলে টু বললো। তারপরে উদাহরণ দেখো, I have nothing to give you, আমার কাছে কিছু নেই কি করতে, তোমাকে দিতে, ঠিক আছে, তাহলে টু প্লাস V1 বসে, টু প্লাস V1 বসে। তো এইটার ব্যবহারটা মনে রেখে, উদাহরণগুলো মনে রেখে তাহলে হবে। 3 নম্বরটা দেখো, ব্যক্তির কাছে বোঝাতে টু বসে। দেখো কাছে বোঝাতে কি কি হয় একটু ভালো করে বুঝে নাও। কাছে বোঝাতে যে যে জিনিসগুলো হয় একটু বুঝে নেবে, ঠিক আছে। যেটাকে উদাহরণ দিচ্ছি সেটাকে আগে লিখে নেবে, সেটাকে বুঝবে। দেখো কাছে বোঝাতে বা বসা বোঝাতে টু ব্যবহার করতে পারে, উইথ ব্যবহার করতে পারে, বাই ব্যবহার করতে পারে, ঠিক আছে। আবার কি করতে পারে, অ্যাট ব্যবহার করতে পারে, বিটুইন ব্যবহার করতে পারে। তাহলে টু কোথায় হবে দেখো, ব্যক্তির কাছে বোঝাতে টু ব্যবহার হয়। He came to me, he is sitting with me, সে আমার কাছে বসে আছে। He is stand by me, সে আমার পাশে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এইরকম he is sitting between I and you, আমার এবং তোমার পাশে, তোমার মাঝে সে বসে আছে। তো এই যে এরকম করে সমস্তগুলো ব্যবহার হয়, এগুলো ভালো করে মনে হয়। ব্যক্তির কাছে বোঝাতে টু ব্যবহার করা হয়। পরেরটা দেখো 4 নম্বরটা, অনুসারে বোঝাতে টু ব্যবহার হয়। অনুসারে বলতে the food is to me, the food is, আচ্ছা এটা ভুল আছে, the food is, এটা হতো ইজ এর পর হতো taste, tasty to me, the food is tasty to me, আমার কাছে খাবারটা খুবই টেস্টি, সুস্বাদু, ঠিক আছে। The food is tasty to me, অনুসারে বোঝাতে। তো এইটা আমি সবসময় তোমাদেরকে বোঝাতে থাকি, এইটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সেটা হলো সীমানার বাইরে বোঝাতে টু বসে। দেখো যদি সীমানার ভিতরে হয়, এটা কি সীমানার ভিতরে, তাহলে ভিতরে হলে ইন, যদি সীমানার উপরে হয় তাহলে হবে অন, কিন্তু যদি সীমানার বাইরে হয় তাহলে কি হবে, তাহলে হবে টু। সীমানার বাইরে হলে টু বসবে। কিভাবে? Japan is to the east of our country, Japan কি আছে আমার দেশের বাইরে যেহেতু আছে, তাহলে বাইরে হলে কি হবে, টু হবে, সীমানার বাইরে হলে টু হবে। পর্যন্ত বোঝাতে টু বসে, পর্যন্ত বোঝাতে কি ব্যবহার করে, টু বসে। They fought to the last, সে শেষ পর্যন্ত লড়াই করে। They fought to the last. পরিমাপ, পরিমাণ বা হার বোঝাতে টু বসে। There are 220 254 centimetre to an inch, এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে ভালো করে নোট করে রাখবে। পরিমাণ বা হার বোঝাতে টু বসে, যেমন there are 2.54 centimetre to an inch. তো এরকম পরিমাণ ও হার বোঝাতে কি বসে, টু বসে।
এবার দেখো টুর কিছু আলাদা ব্যবহার আছে, এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোর পরে সবসময় টু বসবে, ঠিক আছে? তো এইরকম শব্দগুলো যেগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে, তো এই শব্দগুলো এগুলোর পাশে এগুলোর পরে সবসময়ের জন্য টু বসবে, ঠিক আছে? তো এই শব্দগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। এই শব্দগুলোর মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট শব্দ আমি বলে দিচ্ছি, যেমন হার্মফুল, বেনিফিশিয়াল, তাহলে কী হবে? Harmful to, beneficial to, injurious to, according to, accustomed to, at to, admit to, ঠিক আছে? তারপরে ধরো attend to, belong to, close to, common to, common to, known to, হ্যাঁ, তারপরে contrary to, dedicate to, expose to, grateful to, hostile to, loyal to, ঠিক আছে, প্রিফার টু, ইন্ট্রোডিউস টু, এই শব্দগুলো মনে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষায়। Senior to, junior to, superior to, talk to, refer to, reply to, speak to, lead to, eager to, willing to. তো এই শব্দগুলো যেগুলোর পরে সবসময় টু বসে, এগুলো বলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো মনে রাখবে, ঠিক আছে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো ভালো করে মনে রাখবে। এইবার আমরা দেখব অ্যাটের ব্যবহার। এবার আমরা দেখব অ্যাটের ব্যবহার। অ্যাট কোথায় কোথায় ব্যবহার হয়? অ্যাটের ব্যবহার আমি এর আগেও তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম অ্যাটের ব্যবহারটা। আজকে আমরা আরও ডিটেলসে অ্যাটের ব্যবহারটা দেখব, কোথায় কোথায় ব্যবহার আছে সেটা দেখে নেব। দেখো, অ্যাট অবস্থান বোঝাতে নাম উল্লেখিত আছে ছোট স্থানের আগে কি বসে? অ্যাট বসে। নাম উল্লেখিত আছে এরকম ছোট স্থানের আগে অ্যাট বসে, যেমন গ্রাম, এলাকা, মহল্লা, ছোট শহর, ঠিক আছে, এগুলোর আগে অ্যাট বসে। গ্রাম যেমন ধরো চন্দ্রচূড়, একটা গ্রামের নাম অ্যাট চন্দ্রচূড়। এলাকার নাম ধরো এলাকার নাম অ্যাট রামপুর, অ্যাট বললাম যে colony, at Rabindra Sarobar, at 52 Netaji road, রোডের আগে, রাস্তার আগে, ছোট শহর, অ্যাট গঙ্গারামপুর, এরকম, অ্যাট কাশীপুর, অ্যাট চাষারা, এরকম, ঠিক আছে? তাহলে এটা লিখে নাও। পরেরটা দেখো, দু নম্বরটা। দু নম্বরটা দেখো, সময় বোঝাতে কি ব্যবহার করা হয়? অ্যাট বসানো হয়। বারবার বলেছি সময় কি, ওক্লক, এম, পিএম, নাইট, এগুলোর আগে কি বসবে? অ্যাট বসবে। অ্যাট 5 PM, ঠিক আছে, অ্যাট নুন, অ্যাট নাইট, এরকম। শুধু in the morning, in the evening, এটা মনে রাখবে, ইন হবে তখন দা বোঝালে। অবস্থা বোঝাতে অ্যাট বসে। The country is at war now, এখন দেশের মধ্যে যুদ্ধ চলছে, যুদ্ধের মধ্যে আছে। The country is at war, at war. হার বা গতি বোঝাতে, এটা খুবই ইম্পর্টেন্ট, হার বা গতি বোঝাতে কি ব্যবহার করা হয়? অ্যাট ব্যবহার করা হয়। যেমন Iftar was driving the car at 100 kilometres per hour, এটা খুবই ইম্পর্টেন্ট আর খুবই সোজা, এটা মনে রাখবে, গতি বা হার বোঝাতে ব্যবহার করা হয়, ঠিক আছে। দায়িত্ব বোঝাতে অ্যাট ব্যবহার করা যায়। You must repair it at your own cost, নিজের ঠিক আছে? You must repair it at your own cost. তোমাকে এটা ঠিক করে দিতে হবে তোমার নিজের সদিচ্ছায় বা নিজের হচ্ছে খরচে বা নিজের দায়িত্বে। দূরত্ব বোঝাতে অ্যাট বসে, যেমন Balurghat is at 50 kilometre from here, ঠিক আছে? দূরত্ব বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়। বয়স বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়, যেমন he lost his father at 10। মনে রাখবে। দিক বোঝাতে অ্যাট ব্যবহার করা হয়, he pointed the gun at him, ঠিক আছে? এইরকম তো থাকলোই, পাশাপাশি প্রাইস বোঝাতে কি ব্যবহার করা হয়? অ্যাট ব্যবহার করা হয়, যেমন I bought a pen বা I bought a mobile dash 60,000, তার মানে অ্যাট 60,000 রুপিস। এবার কিছু শব্দ, যে শব্দগুলোর পরে অ্যাট বসবে এই শব্দগুলো মনে রাখবে: astonished, arrive, annoyed, envy, fire, knock, shame, smile, love, surprised, lunch, wonder, alarm, jeer, এগুলো সবের পরে কি বসবে? অ্যাট বসবে। যেমন arrive to, astonished, sorry, arrived at, astonished at, annoyed at, envy at, fire at, knock at, shame at, smile at, love at, surprised at, loss at, wonder at, alarm at, jeer at. তো এইরকম শব্দগুলোর পরে কি বসবে? অ্যাট বসবে। তাহলে আমরা আজকে টু আর অ্যাটের ব্যবহারগুলো দেখলাম, তোমরা একটু দেখে নেবে, বেশি বেশি করে উদাহরণ দেবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ সবাই।